প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক দুই এর উদাহরণ নম্বর দশের সমাধান দেখব। আচ্ছা, এর আগে আমি সাত ও আট নম্বর প্রশ্নের সমাধান দেখিয়েছি, যেখানে এইটা আমাদের ক এবং খ নম্বর প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। এখন আমরা যে অঙ্কের সমাধানটি করব এটা আসার সম্ভাবনা সবথেকে বেশি গ নম্বর অঙ্কে এবং খ নম্বর অঙ্কে, যেটা চার মার্কের জন্য হবে। এবং এই প্রশ্নটা থেকে অনেক অনেক সৃজনশীল তোমরা দেখতে পারবা। তাহলে চলো দেরি না করে আমরা এই সমাধানটি দেখে নেই এবং খুবই মনোযোগ সহকারে দেখবা। তাহলে চলো শুরু করা যাক। এখানে দেখো, প্রথমে যে বিষয়টা আছে আমাদের সরল করতে বলছে, এখানে একটা মান দেয়া আছে। আমি একটু বলে রাখি, আজকের এই সমাধানটি একটু ভিন্ন হতে চলছে, যেটা আমাদের বইয়ের সমাধানের সাথে থেকে একদম আলাদা এবং খুবই সহজ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা এখানে আমাদের কি আছে, L O G log ten to the power root over twenty seven. এখানে যদি আমরা তিনের উপরে কিউব দিই তাহলে আমাদের টোয়েন্টি সেভেন হয়, প্লাস দিলাম L O G log ten to the power এখানে এইট আছে। একটা জিনিস খেয়াল করো যে এখানে প্রত্যেকটার উপরে রুট আছে, এক্সেপ্ট এটার উপরে রুট নেই। তো আমরা এইটার উপরেও একটু রুট নিয়ে আসবো, তার আগে এটা একটু ক্যালকুলেশন করে নিই। Ten to the power cube দিলে হয় এক হাজার। এখন এখানে তো আট আছে, আমরা যদি চৌষট্টির উপরে রুট দিই তাহলেও কিন্তু আট হয়। আমরা জানি আট আটা চৌষট্টি। দেখো আট গুণ আট যদি আমি করি তাহলে সিক্সটি ফোর হয়। সিক্সটি ফোরের উপরে রুট করলে আমাদের কত থাকবে, আট থাকবে। আচ্ছা, এখন এখানে থাকে L O G log ten to the power one point two গেল এটা। এখন এটাকে যদি আমি ক্যালকুলেশন করি L O G log ten to the power, একটা জিনিস বুঝো, আমরা জানি কোনো কিছুর উপরে যদি রুট থাকে তাহলে সেটাকে ওয়ান বাই টু হয় পাওয়ার। আবার এটার উপরে যদি কোনো কিছু পাওয়ার থাকে তাহলে সেটা কি হয়, a to the power three to the power one by two. Power power থাকলে পাওয়ার উপরে পাওয়ার থাকলে কি হয়, গুণ হয়, তাহলে থ্রি গুণ ওয়ান বাই টু হবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এ থ্রি বাই টু হবে। তাহলে এইখানে যে বিষয়টা আছে এটা সমান আমরা ten to the power three by বরাবর থ্রি বাই টু লিখে দিতে পারি। এই প্লাস এখানে দিলাম L O G log ten to the power ফোরের উপরে যদি আমরা কিউব দিই তাহলে চৌষট্টি হয়। এরপর এই মাইনাস দিলাম L O G log ten to the power ten, এখানেও কি থাকে থ্রি বাই টু। আচ্ছা, এখানে থাকবে কি লগ ওয়ান পয়েন্ট টু, আর এখানে পাওয়ার থাকবে ten, ten one point two. আচ্ছা, এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা জানি কোনো লগের মানের উপরে এলওজি লগ ভিত্তি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে প্রথম পাওয়ারটা কি চলে আসে, সামনে চলে আসে।
প্রথম পাওয়ারটা কি চলে আসে সামনে, তাহলে এখানে থাকবে log ten to the power a। এই বিষয়টাকে অনুসরণ করে আমরা করব কি, এইখানের এই থ্রি বাই টু সামনে নিয়ে আসবো। তাহলে থ্রি বাই টু সামনে নিয়ে আসলে এখানে থাকবে log ten to the power three, এই প্লাস এখানে রইল এল ও জি লগ, এটাও ঠিক একই রকমভাবে আমরা সমাধান করব। তাহলে four to the power three by two হবে, আর এখানে মাইনাস এই থ্রি বাই টু যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে আমাদের থাকবে log ten to the power ten। এরপর এখানে থাকে L O G log ten to the power one point two. এখন এই থ্রি বাই টুটাও সামনে নিয়ে আসি আমরা, তো সামনে নিয়ে আসলে আমাদের এখানে থাকবে three by two L O G log ten to the power three plus এই থ্রি বাই টু সামনে নিয়ে আসবো, তাহলে আমাদের থাকবে L O G log ten to the power four, এই মাইনাস দিলাম থ্রি বাই টু নিয়ে আসলাম L O G log ten to the power ten। আচ্ছা, এইখানে একটা জিনিস আমরা করলাম না, আমরা জানি যদি লগের মানের উপরে লগের ভিত্তির পরে যদি পাওয়ার আর ভিত্তি সমান সমান হয় তাহলে এটা সমান সমান ওয়ান হয়। এই জিনিসটা আমরা এখানে করব না। আমি আবারও বলতে বলে দিচ্ছি, আমরা জানি যে লগের ভিত্তি আর পাওয়ার যদি সমান হয় সেক্ষেত্রে আমরা ওয়ান লিখি, কিন্তু এইখানে আমরা এই জিনিসটা করব না। কেন করব না সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। এখানে তাহলে থাকবে L O G log ten to the power one point two. এই জিনিসটা আমি এখানে সমাধান করতেছি। তাহলে প্রত্যেকটার মধ্যে দেখো এখানে three by two log ten আছে, কিন্তু ভালো করে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে আমাদের three by two log ten, three by two log ten, three by two log ten, প্রত্যেকটার মধ্যে three by two log ten আছে। তো আমরা যদি three by two log ten common নিই, তো আমরা three by two log ten common নিলে যে বিষয়টা হবে, টেনের উপরে যে পাওয়ারগুলো আছে, টেনের উপরে যে পাওয়ারগুলো আছে এটা যদি যোগ থাকে গুণ হবে, বিয়োগ থাকলে ভাগ হবে। তো এখানে পাওয়ার আছে তিন, এখানে পাওয়ার আছে ফোর, একে অপরের সাথে যোগ আছে, তাহলে তিন গুণ ফোর হবে। আর এখানে পাওয়ার আছে টেন, যেটা হয়ে যাবে ভাগ, কারণ এটা বিয়োগ আছে। আর এখানে থাকবে L O G log ten to the power one point two সমান সমান এই দিলাম, এখানে থাকবে three by two L O G log ten, আর তিন চারা বারো, বারো দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে আসবে কি ওয়ান পয়েন্ট টু। আর এখানে আগে থেকে আছে log ten to the power one point two. এই ওয়ান পয়েন্ট টুটাকে আমরা ভাগ করব বিধায় এখানে টেন টু the পাওয়ার আমরা কি লিখি নাই, ভিত্তি আর পাওয়ার সমান হওয়ার ক্ষেত্রেও আমরা এখানে ওয়ান লিখি নাই। এখন এইটা আর এটা কিন্তু ভাগ হয়ে যায়, এটা ভাগ হয়ে গেলে আমাদের থাকে কি থ্রি বাই টু, যেটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই ছিল আমাদের উদাহরণ দশের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝো না তারা কমেন্টে জানাও, আর যাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, খোদা হাফেজ।